গ্রাম্যপদ্ধতিতে ডুমুর রান্নার খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো, সাথে কিভাবে ডুমুর কাটতে হয় সেটাও দেখিয়ে দেব। আর অনেকেই কিন্তু জানে না এই ডুমুর খাওয়া যায় বা কিভাবে রান্না করে খেতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে গর্ভবতী মহিলাদের শরীরে হিমোগ্লোবিন কমে যায়, তো ডাক্তারে এই হিমোগ্লোবিন বাড়ানোর জন্য ডুমুর খেতে বলে। তো চলুন কিভাবে এই ডুমুরটা রান্না করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি বেশ কিছু ডুমুর পেড়ে নিয়ে এসেছি, আর এগুলো আমি গ্রাম থেকেই নিয়ে এসেছি। এখন পলিথিন থেকে ডুমুরগুলো আমি বের করে নিচ্ছি। এখন এখান থেকে আমি ডুমুর নিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, চাইলে বটি দিয়ে কেটে নিতে পারবেন। ঠিক এভাবে করে চারিপাশের অংশগুলো কেটে নিতে হবে, মাঝখানে যে বিচি বিচিগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে। যদি এই ডুমুরটা কচি হয় তাহলে সম্পূর্ণটাই নিতে পারবেন, আর যদি একটু মনে করেন পাকা পাকা, সেক্ষেত্রে পাশে এভাবে করে কেটে মাঝখানের যে বিচি আছে সেগুলো ফেলে দিতে হবে। দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু পানির ভিতরে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কালো হয়ে যাবে। তো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমার হাতে কিন্তু দাগ পড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে বেশ কিছুটা আলু আমি ছোট করে কেটে নিয়েছি। কড়াইয়ে পানি দিয়ে এখানে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া কিছুটা। এখন খুব ভালো করে এগুলো মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে এর ভিতরে সেই ডুমুরগুলো আমি দিয়ে দেব। আর ডুমুরগুলা কেটে সঙ্গে সঙ্গে পানির ভিতরে দিয়ে দিতে হবে, তারপরে খুব ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে। তো এই যে ডুমুরগুলো এখন আমি পানির ভিতরে দিয়ে দিলাম, জাস্ট আমি এক থেকে দুইটা বলক চলে আসলে এটাকে নামিয়ে পানিটা সেকে নেব। তারপরে চুলার পরে আবারও কড়াই দিয়ে পরিমাণ মতো তেল, চারটা এলাচ, তারপরে হচ্ছে চার টুকরা দারুচিনি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তারপর এখানে বেশ কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ, আদা আর রসুন এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে বাকি মশলাটাও আমি দিয়ে দেব। তো এখানে এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আগে দিয়েছি তাই এখন কম দিয়ে দিচ্ছি। তারপর এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে কিন্তু দিয়ে নিতে পারবেন। তো আমি আরও এক চা চামচের মতো মরিচের গুঁড়া এখানে দিয়ে দিয়েছি। আমি দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। খুব ভালো করে মশলা চিংড়ি মাছ কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে সেই আলুগুলো ছোট ছোট কিউব করে কেটেছিলাম সেগুলোও এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে সেই ডুমুরগুলো এখানে দিয়ে দিচ্ছি। ডুমুরগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ করে নেওয়া যাবে না, আপনারা ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে তারপরে এর ভিতরে দিয়ে দেবেন। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু এভাবে করে আমি বেশ কিছু সময় ধরে কষিয়ে নিচ্ছি, এতে করে এটা খেতে বেশ মজা লাগবে। তো তারপরে হচ্ছে এখানে আমি একটা নারিকেল কুড়ে তারপরে আমি হচ্ছে ব্লেন্ডার ব্লেন্ড করে তারপর দুধ বের করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। নারিকেলের দুধটা দিলে এর টেস্টটা অনেক অনেক গুণে বেড়ে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
দিয়ে আবারও কিছুক্ষণ পরে ঢাকনাটা নেড়ে একটু নেড়ে চেড়ে দিলাম, আর দেখলাম যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, তো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবেন যাতে করে নিচে যেন লেগে না যায়। তো এই যে প্রায় হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এত ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো স্বাদ মতো আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু ঝোলটা মাখো মাখো থাকবে তাহলেই খেতে ভালো লাগবে। তারপরে এক চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলোকে আমি টেলে নিয়েছি, মানে জিরা, তারপরে এলাচ, দারুচিনি এগুলো টেলে তারপরে এখানে গুঁড়া করে দিয়েছি। আবার এখানে আমি এক চা চামচ চিনি দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এতে করে টেস্টটা আরও বেড়ে যাবে, খেতে অসম্ভব অসম্ভব মজার। যারা ডুমুর কীভাবে খেতে হয় বা খাওয়া যায় জানেন না, একবার এই রেসিপি দেখে আপনারা ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার। আর এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে, বারবার খেতে চাইবেন। আমি তো গ্রামে গেলেই এটা বারবার খুঁজি, আর আমার কাছে এত ভালো লাগে বলার বাইরে। আর রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, না খেয়ে থাকলে একবার হলেও খেয়ে দেখবেন।